আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি ঢাকা জাতীয় চিড়িয়াখানায়, যেখানে আমি আজকে ঘুরলাম। তো সেখানে আজকে আমি ঘুরে কি কি দেখলাম আর কোন কোন জায়গায় আমি গেলাম, তো আমি সব দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনারা অনেক কিছু দেখতে পাবেন, আর যদি ভিডিওটি স্কিপ করেন অনেক কিছু মিস করবেন। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই।
এবার নিয়ে চিড়িয়াখানা আসা বোধ হয় মেবি 3 থেকে 4 বার। আর এই 4 বারে আমি এবার প্রায় মনে হয় 4 থেকে 5 বছর পর ঢুকছি, অনেক আগে আসছিলাম। তো ঢাকা অনেকবারই ছিলাম, তারপরে আসা হয়নি। আর সেটা না আসার কারণটা কি সেটাও হয়তো বিভিন্ন।
তো আমরা ভিতরে ঢুকি হাতের বাম সাইডে পেয়ে গেলাম, যেটা হলো গিয়ে হরিণ। আর এই হরিণগুলো আমি আরও বিগত 3 থেকে 4 বছর আগে ঢুকছিলাম, তখন হয়তো এটা দেখি নাই, কিন্তু প্রথম গেটে ঢুকলে সামনে আর ঢুকতো বানরের খাঁচা, তো বানর দেখতাম। কিন্তু এইবার প্রথমে ঢুকি দেখলাম যে হাতের বাম সাইডে বানর, সরি বানর না, অনেকগুলো হরিণ। আর এই হরিণগুলো সব বাইরের, আর একত্র হরিণ সবগুলো একবারে আমাদের হাতের কাছে। আর যেটা হলো এখানে অনেক খাবার ছিল সেই জন্য। তো এখন আমরা চললাম বানরের খাঁচার দিকে। কিন্তু দুঃখজনক একটা ব্যাপার সেটা হলো আসলে যে আগে যে পরিমাণ বানর ছিল তো সেই পরিমাণ বানরগুলো নাই, বলতে গেলে খাঁচা এক কথায় খালি। তো আমরা সেদিকে রওনা দিলাম। তো চলেন আমরা আপনাদেরকে নিয়ে যাই সেই দিকে।
তো এবার আমাদের গন্তব্য হলো বানরের খাঁচা। আর চলেন আমরা এবার বানরের খাঁচার দিকে যাই আর গিয়ে দেখি আমরা কি পরিমাণ বানর এখানে আছে আর এখানে কি কি থাকার কথা। আর বানরের খাঁচা যে পরিমাণ বানর থাকে তো দেখতে অনেকটাই ভালো লাগে। তো আমাদের এবার গন্তব্য হলো বানরের খাঁচা। তো আমার সাথে আমার ক্যামেরাম্যান যে হাঁটতেছে, তো তার হাঁটা অনেক স্লো আর আমার হাঁটা অনেক স্পিড। তো সেই জন্য আমি তার বলতেছি একটু স্পিডে হাঁটতে হবে, যত সম্ভব স্পিডে আমার সাথে হাঁটতে হবে, না হলে হবে না।
দুঃখজনক ব্যাপার অনেকটা, হ্যাঁ, যেটা হলো গিয়ে আগে এখানে প্রচুর পরিমাণ বানর ছিল, আর এখানে আসলে প্রথমত দেখা যেত বানরের খেলা। তো সেই খেলাগুলো আজকাল দেখতে পারলাম না, সেটা অনেক অনেক কষ্টদায়ক একটা ব্যাপার। যাই হোক, সামনের দিকে চলে যাই, সামনে হয়তো দেখার মতো অনেক কিছু আছে, তো সেদিকে চলে যাই। আর এইখানে আসলে একটা জিনিস আপনার মাথায় আসবে, এটা হলো চিড়িয়াখানার ক্যান্টিনগুলো, যে ক্যান্টিনগুলো আপনার এক কথায় আপনার সাথে অনেক ডাকাতি করবে। এইখানে 1 টাকার মাল 2 টাকা, যে আইসক্রিম হলো 20 টাকা, সেটা এখানে হয় 50 টাকা। তো এখানে এর আগে আমি যখন কিনছিলাম তো সেখানে অনেক ভুক্তভোগী হয়েছিলাম। তো এই জন্য এখন থেকে আর এখান থেকে কিছু কিনি না, প্রয়োজনে বাইরে থেকে কিনে ঢুকবো, আর না হলে বাইরে গিয়ে ঢুকবো, সেজন্য আর এখানে কিছু কিনি নাই। আর এখানে যেটা সামনে হলো এটা হলো গিয়ে চিড়িয়াখানা যে পরিচালক আছে ওনার কার্যালয়। তো এইখান থেকে যত চিড়িয়াখানা পরিচালনা হয় সব এইখান থেকে হয়। তো সামনে চলে যাই, সামনে হলো গিয়ে একটা কাকাতুয়া, বড় ধরনের কাকাতুয়া। তো এইখানে যে খাঁচাগুলো আছে, খাঁচাগুলোর গ্যাপ একবারে ছোট ছোট থাকায় হয়তো আমার মোবাইলের ক্যামেরায় অনেক সুন্দর করে পাখিগুলো আসেনি, কিন্তু যেই গ্যাপগুলো অনেক বড়, তো সেই পশু প্রাণীগুলো অবশ্য আমি ক্যামেরা বন্দি করতে পারছি। তো ইনশাল্লাহ আজকে আপনাদেরকে সবগুলো ওই প্রাণীগুলো দেখাবো। তো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা ভিডিওটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এইটা একটা পাখির ঘর, হয়তো খাঁচাটার একবারে গ্যাপ ছোট থাকার কারণে পাখিগুলো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি, ক্যামেরা হয়তো বুঝতে পারছে না। আর এইখানে একটা ময়ূর আছে, তো আমি চলে আসলাম সেই ময়ূরটার দ্বারে। আর এটা হলো সম্ভবত একটা পাখি, সরি এটা ময়ূর না, একটা হলো, এটা তো হলো বক, কালো সাদা বড় যে বকটা আছে সেটা। হয়তো আমি সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করিনি, এই জন্য সেটাকে ময়ূর বলে ফেলছি। তো এখন আমি সামনের দিকে চলে যাব, আর সামনে হলো আবারও হরিণ। এটা হলো আমরা আগে যখন বান্দর খাঁচার পরে যেটা আসতাম হরিণ, সেই হরিণটা। তো এইখানে চলে আসলাম। আর এই হরিণের যেই গেটটা আছে এটা কিন্তু সাইডে গার্ডেন, আর গার্ডেন থেকে হরিণগুলো সম্পূর্ণ দেখা যায়। এর আগে যখন আমি গার্ডেনে ঢুকছি তো সেখান থেকে হরিণগুলো অবশ্য দেখতে পারছি। তো আমি আবারও সামনের দিকে চলে যাব, সামনের দিকে দেখি তারপরে কি আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আবারও সামনের দিকে রওনা দিলাম। আর সামনে এবার থেকে আমি নতুন আরেকটা জিনিস দেখলাম। আগে যেটা হলো রয়্যাল বেঙ্গল টাইগার আর সিংহ, লায়ন যেটা বন্দি ছিল, তো সেটা এবার দুই প্রকারে বন্দি আছে এবং কি ছাড়া আছে। তো আমি প্রথমে চলে যাব হলো গিয়ে বাঘের খাঁচার কাছে। ওইটা মাঝখান দিয়ে ড্রেন করা, আর মাঝখানে ওই লায়ন, সরি প্রথমত হলো টাইগারটা আছে। তো আগে আমি সেই টাইগারটা, কিন্তু টাইগারটা একটা কর্নারে বসার কারণে টাইগারটা হয়তো বোঝা যাচ্ছে না, হালকা কিছু পরিমাণ দেখা যাচ্ছে। তো আপনারা যদি দেখতে পারতেছেন ওইটুকুই, বেশি দেখাতে পারি না টাইগারটাকে। এই যে টাইগারটা এক কোনায় বসে আছে, কিন্তু আমি যখন লায়নটার কাছে যাই, আর এটা হলো গিয়ে চিড়িয়াখানার পুষ্করিণী, সেখানে মানুষ টিকিট কেটে বড়ি দিয়ে মাছ ধরে, যেটা হলো বড়শি দিয়ে মাছ ধরে। আর তো এখন আমি চলে যাচ্ছি হলো গিয়ে লায়নটা, কিন্তু লায়নটা একবারে আমি স্পষ্টভাবে দেখতে পারছি। আর ওইটাকে একটা লোক ঢিলা মারছে, তো ঢিলার পরে থেকে ওটা মনে হয় যে কোনো খাবার পাইছে, এরকমভাবে এটা রিয়েক্ট করছে। তো চলেন আমি সেখানে যাই, সেখানে গিয়ে আপনাকে দেখাই। কিন্তু ওই যে রিয়েক্টটা যেটা দেখাতে পারবো না, কিন্তু ওটা যে পরিমাণ একটা হা করছে, হয়তো আপনারা অন্য অন্য চ্যানেলে দেখছিলেন যে এত পরিমাণ হা, কিন্তু এটা এইখানে যে হা করছে এটা ডাইরেক্ট আমাদের বাংলাদেশ মিরপুর জাতীয় চিড়িয়াখানার একটা বাঘ, সরি একটা সিংহ যে পরিমাণ হা করছে সেটা দেখার মতো। তো এইটা হলো সেটা আমি জুম করে নিছি, কারণ একটু বেশি দূরে, আমি জুম করে এটাকে ধারে আনছি, ধারে আইনা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেটা। আর এটারে হয়তো এখানে দেখতে, এটা যদি একটা মানুষের থাবা দেয়, আমরা হয়তো অনেক ডিসকভারি চ্যানেল বা টিভিতে দেখছি কী পরিমাণ থাবা দেয়, আর এটা জুম করলে একটু দূরে গেলে দেখবেন। তো আমি এটার অনেকখানি ছিল, তো আমি অনেক ভিডিও স্কিপ করে দিছি। তো এটা যে পরিমাণ একটা হা করছে আমি ওটা দেখে অবাক। তো ভাবলাম এটা যদি চিটার, এইখানে মাঝখানে একটা ড্রেন আছে, তো ওই ড্রেনটার জন্য দেখেন এটা কি পরিমাণ হাঁটা করছে, তো সেই জন্য। তো এইখান থেকে আমি আবার চলে যাবো হলো কুমিরের কাছে। আর এইখানে হলো কুমির, কিন্তু কুমিরগুলোও দেখে আমার অতটা ভালো লাগেনি, কারণ কি মনে হয় যেগুলো মরে এসেছে, একটা বড় আর একটা ছোট, এই যে এখানে শুয়ে আছে। তো ভাবলাম যে এগুলো মরে গেছে এমন একটা অবস্থা। আর তারপরে একটা যেটা হলো পানির ভিতরে, এই যে দুটা দেখেন একবারে সম্পূর্ণ মনে হয় যে মরে আছে, কোনো লড়াচড়া কিচ্ছু নাই, মনে হয় যে একবারে শেষ বললে শেষ, এক কথা শেষ, ফিনিশ। তো আরেকটা দেখলাম, তো সেখানে গেলাম, সেটাও একবার পানির ভিতরে মনে হয় যে একটা পাতা বা কিছু পড়ে আছে, বা একটা খোলসা বা চামড়া এরকম কিছু একটা পড়ে আছে। তো সেখান থেকে আমি আবার চলে গেলাম যে পাখিগুলো আছে, বানর পাখি বিভিন্ন জিনিসপত্র যেগুলো আছে, তো সেগুলোর কাছে আমি চলে গেলাম।
তো সেই খাঁচাগুলোর কাছে গিয়ে আমি দেখলাম যে এখানে যে পরিমাণ যা থাকার কথা তাই আছে, কিন্তু এগুলো আমার অতটা আগ্রহী না। তার কারণ কি বানর এখানে বেশি হলো বিভিন্ন জাতের বানরগুলো, তো বানরগুলি আমার দেখার অত আগ্রহী না। তারপর তার পাশ দিয়ে গেলাম, একটু দেখলাম হনুমান বানর যত প্রকার যা আছে আর কি, এই ধরনের বানর জাতীয় যা যা থাকার দরকার সবই এগুলো আছে। তো সব কিছু এখানে কিছু স্কিপ করলাম, আর কিছু যেটা হনুমানটা একটু দেখলাম, এটা ল্যাঞ্জাটা অনেক বড়, হয়তো ক্যামেরাটা ধরা যাচ্ছে না, কিন্তু দেখেন এটা একা উপর থেকে নিচ পর্যন্ত। তো এখানে আরেকটা হনুমান আছে, তো সেটা। তারপরে আমরা চলে আসলাম সাপ, যেখানে সাপগুলো আছে তো সেখানে। আর শীতের কারণে এত পরিমাণ, আর আমি ঢুকছি কিন্তু শেষ সময়, যেটা হলো বিকেল বিকেল, তো সেখানে একটু আন্ধার আন্ধার ভাব, তো সেই কারণে হয়তো সব কিছু মনে নেই। এখানে ছোট ছোট যে সাপগুলো, তো সে সাপগুলো আমরা দেখতে পারিনি। বড় যে অজগর 4-5টা সাপ ছিল, তো অনলি সেগুলো আমরা দেখতে পারছি, আর ওইগুলো আমরা দেখতে পারিনি। তো ওটার কারণ হলো গিয়ে একবারে গ্লাসগুলো ঘোলা ছিল, তো আর আন্ধার হয়ে গেছিলো ভিতরে আধার, এই জন্য দেখতে পারিনি। তো এইখান থেকে জানেন আপনার কী পরিমাণ দেখতে পাচ্ছেন, আমি সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এইখানে দুটো পানির উপরে, পানির ভিতরে তাদের শরীরটা আর পানির উপরে তাদের কল্লা দুটো দেখা যাচ্ছে। তারপরে চলে গেলাম, এখানে হলো ময়ূরের খাঁচা, যেটা হলো ময়ূরগুলো নিচে। তো আমি সেই নিচের দিকে চললাম। ময়ূরগুলো দেখতে এত সুন্দর, তো সেখানে আমি কিছু সাদা ময়ূর দেখলাম বাচ্চা, তো ওগুলো মনে হয় যে বোল্ডিং করে না, আমরা মুরগির বাচ্চা ফার্মে যেভাবে বোল্ডিং করি তো সেভাবে বোল্ডিং করতেছে লাইটিং দিয়ে, মানে একটা গরমের তাপ দিয়ে। তো আমি সেখানে চললাম, কারণ ময়ূরগুলো দেখতে অনেক ভালো লাগে। আর এই চিড়িয়াখানায় আসলে একটা জিনিস প্রচলিত, যেটা হলো ময়ূরের পাখা বিক্রি 20 টাকা 30 টাকা। আগে আমরা যখন কিনতাম সেটা অনেক দামি ছিল, এখন দেখি যে 20 টাকা 30 টাকাও সেটা বিক্রি করে দিতেছি। আর এইখানে এসে দেখি যে সবাই ময়ূরের ছবি তুলে ব্যস্ত। তো এগুলো কিন্তু ছোট ময়ূর, আর বড়গুলো যেগুলো সেগুলো উপরে। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যেগুলো উপরে আছে, যে এই যে দেখেন একটা, আর হলো গিয়ে খাঁচার উপরে বসে আছে ওরা। তো পাশে আবার এই যে বললাম যে বোল্ডিং করতেছি, একটু জুম করে নিই, জুম করে নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ছোটো, এগুলো হলো সাদা ময়ূর। তো ওগুলো আমি জানি না আসলে এগুলো বড় হলে কি ওই কালারই হবে কি না কি, সেটাও আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এই যে উপরে আবার দেখেন যে এই যে বড়গুলো বসে আছে। তো এগুলো উপরে বসে থাকার কারণ হলো খাঁচাটা কিন্তু অনেক বড়, আর ওগুলো ছোটো দেখে ওগুলো বোল্ডিং করতেছে। তো আমি আবার সামনের দিকে রওনা দিলাম, দেখি সামনে আর কি কি দেখি, সব কিছু আপনাদের দেখার চেষ্টা করি। আর এখানে এসে দেখি একটা জলহস্তি একবারে কাছে, আর এটা গায়ে অনেক কাদা ছিল, তো এখান থেকে সরে গেলাম। যদি ল্যাঞ্চা লাড়া দেয় তাহলে পুরো শরীর মেখে যাবে। তো যেখানে বেশি আছে দূরত্ব সেখানে চললাম। তো এইখানে এসে দেখি যে সবগুলো ঘাস খাইতেছে। শেষ সময় হয়তো ঘাস খেয়ে এগুলো আবারও পানির মধ্যে নামবে। আর এইখান থেকে আমি খাঁচার ভিতরে মোবাইলটা নিয়ে গেলাম, তো সেইখানে দেখলাম। তো পরবর্তীতে চলে আসলাম গিয়ে ইগলের খাঁচায়। আর এখানে এসে দেখি যে বিভিন্ন জাতের যে ইগলগুলো আছে, তো সেই ইগলগুলো। আর এখানে আমি এসে আরেকটা জিনিস দেখলাম, সাদা কাক আমি হয়তো টিভিতে দেখছিলাম, কিন্তু এইখানে এসে দেখি সাদা কাকও তারা এবার খাঁচাবন্দি করছে। যে সাদা কাক দেখতে অনেকটা ভালো লাগে, সাদা কাকগুলো অনেক অনেক সুন্দর। কাকগুলো একবারে সাদা, মানে কি বলবো আর কবুতর, সাদা কবুতর যেরকম না তো সেরকম। এগুলো কিন্তু বিভিন্ন রকমের চিল, যেটা বলেন চিল বলেন ইগল বলেন, তো সেগুলো, এটা হলো সেগুলো। আর এইখানে হলো এই যে সাদা কাক, হয়তো খাঁচাগুলো একবারে ছোটো কারণের কারণে সেগুলো বোঝা যাচ্ছে না। তো পরবর্তীতে আমার নেক্সট যেখানে যাওয়ার কথা আমি তো সেখানে চললাম। জানি না কোথায় যাইতেছি, তো আপনারাও চলেন আমার সাথে, দেখি আমি কোন পর্যন্ত যেতে পারি। তো চলেন আমরা দেখি যাইতে যাইতে কোন পর্যন্ত যাই, আমাদের নেক্সট টার্গেট কি। তো নেক্সট টার্গেট হয়তো, আর এইখানে আমি এসে এরকম কিছু জিনিস দেখলাম যেটা হলো অবিশ্বাস্য।
যেটা হলো কি একই জিনিস বারবার। তো আমি বললাম যে একটা জিনিস বারবার বলতে হরিণ এবার যে পরিমাণ ছিল সেটা হলো অনেক অনেক পরিমাণ, প্রায় 6-7টা খাঁচায় বলতো হরিণ। তো একই জাতের বেশিরভাগ ধরা যাচ্ছে, তো আবার কিছু কিছু ভিন্ন জাত, ছোট একটা লাল জাত, বড় জাত, সব মিলিয়ে মানে অনেক হরিণ। যেটা হলো এই জাতের হরিণ দেখছি মিনিমাম 3 থেকে 4টা খাঁচায়। তো ওগুলো স্কিপ করছি বা কয়েকটা দেওয়া আছে, তো এই জন্য আর হরিণগুলো দেখার এত আগ্রহ ছিল না, কারণ যেখানে খাঁচা তো সেখানে। এখন আমি রওনা দিলাম হলো বাঘের খাঁচা, মানে যেগুলো বাঘ বন্দিগুলো, তো সেদিকে রওনা দিলাম। তো আমি সেদিকে যাই, আর ওগুলো দেখার একটু আগ্রহী বেশি, কারণ কি ওগুলো যে একটা গর্জন, আর আগে আসলে এগুলোর একটা গর্জন ছিল, বাঘ সিংহ এগুলোর অন্যরকম একটা গর্জন ছিল, এখন কিন্তু সেই গর্জনগুলো নাই, জানি না কেননা। আর এদের বয়স হয়ে গেছে, যারা নতুন তারাও গর্জন দিতেছে, তারা শুধু শুয়ে থাকে। তো এখন চললাম বাঘের খাঁচা, তারপর আমার হাতে আছে ইমু পাখির খাঁচা। তো ইমু পাখির খাঁচা একটু পরে যাই, তো আগে আমি যে বাঘ আছে, ভাল্লুক আছে, সিংহ আছে, সেই দুটো একটু দেখি। তো এখানে যে ফার্স্টে যে খাঁচাটা আমার সামনে দেখতেছেন, এটা হলো একটা ভাল্লুকের খাঁচা, কিন্তু এই সাইডে ভাল্লুকটা নাই, উল্টো সাইডে, মানে দুই সাইডেই থাকে, কিন্তু এই সাইডে আবার বাকি। তো আমি এই সাইডে গিয়ে খুঁজলাম, তো এই সাইডে গিয়ে দেখি নাই, তো সামনের সাইডে গেলাম, এই সাইডে সম্পূর্ণ খালি। এই খেলা আমি ভাবছি যে আছে, এই জন্য আমি এটা ধরে রাখছি এদিকে, কিন্তু এদিকে নাই। আমি তো সামনের দিকে রওনা দিলাম, চাইলে আপনারা আমার সাথে যেতে পারেন, মানে আপনারা তো যেতে পারবেন, আপনারা ভিডিওটা দেখে সামনের দিকে আগাতে পারবেন। তাই যাই হোক, আপনারা সামনের দিকে আগান, আমিও সামনের দিকে আগাই। যাই হোক, ওখানে দেখলাম না, তো সামনের দিকে চলে আসলাম। এই যে এইখানে, তো ভাবলাম যেখানে মানুষ বেশি অবশ্য সেখানে আছে। এই যে দেখেন কালো ভাল্লুক, মানে এগুলো কি বলবো, এগুলো আর বলার কোনো কিছু নাই। দুই খাঁচা থাকার কথা, সেখানে এক খাঁচা আছে, যাই হোক ওটাই আমরা দেখতে হবে। তো সেই ভাল্লুকটা দেখার পরে চলে আসলাম গিয়ে <clears throat> সিংহর খাঁচায়। তো সিংহ, দুইটা সিংহ দেখতেছি, একটা একটু বয়স্ক আর একটা সম্ভবত একটা মহিলা একটা পুরুষ, যাই হোক একটা নামও দেখছি, নামটা সাইনবোর্ডে আমার জাস্ট খেয়াল নেই, তো সে নামটা না বলি। একটা দুইটারই সম্ভবত 21 21 এরকম একটা জন্মসাল সম্ভবত দেওয়া এরকম। তো চললাম হলো বাঘের খাঁচায়, যেখানে যে পরিমাণ বাঘ আছে তো সেই বাঘের খাঁচাগুলো চললাম। আর বাঘের খাঁচা আমি এখানে মেবি 3টা খাঁচা নেওয়ার জন্য 2টা খাঁচা বাঘ দেখছি, যাই হোক এখানে দেখলে বোঝা যাবে আমি মনে হয় দু একটা স্কিপও করছি। তো এইখানে আছে হলো বাঘ। তো যেটা হলো আগে দুই সাইডে বাঘ থাকতো, এই সাইড ওই সাইড দুই সাইড মিলাই বাঘ থাকতো, তো এখন শুধু এক সাইড বাঘ। তো এইখানে একটা বাঘ সাদা আর একটা বাঘ শুয়ে আছে, সম্ভবত যেটা সাদা একটু বেশি ছোট। তো আমি ওটার সাথে একটু how how করলাম সাইডে দাঁড়িয়ে। যাই হোক, যেহেতু আমার ওইখানে নর্মালি যে বয়সটা থাকার কথা সেটা নাই, তো আমি যেটা আউট দেই সেই বয়সটা থাকে, কারণ ওই বয়সটা রাখি না, ওই বয়সটা তেমন একটা ভালো হয় না, তো সেই জন্য ওই বয়সটা রাখা হয় না, তো সেই জন্য এইটা। তো এইখানে নেক্সট আবার যেটা, ওগুলো সাদা বাঘ দেখছি, ওগুলো আমি এর আগে যখন আসছি সাদা দুইটা, আর এগুলো মানে সম্ভবত বাচ্চা ছিল, কারণ ওগুলো আমি যখন আসছিলাম 3-4 বছর আগে তখন ওগুলো ছোটো দেখছি, তো এই জন্য সামনের দিকে আগাবাছি। আর সামনের দিকে অনেক সুন্দর একটা ইয়ে থাকে, আর এইখানেও কিন্তু বাঘ আছে। তো এইখানে সবাই কিন্তু আবার ওই বাঘের খাঁচাই।
তো এখানে দুই তিন কানে বাঘ দেখে তো আমার আর এইটা বেশি মেবি ভালো লাগেনি, তো সামনে থেকে আবারও চলে আসলাম। আর এখানে যে দুইটা একটু, এইগুলো মনে হয় একটু বেশি বয়স্ক, আর ওইগুলো যেগুলো দেখছি ওগুলো হলো একটু বাচ্চা টাইপের। আর বাচ্চা টাইপের সবসময় একটু অন্যরকমই থাকে। তো এখান থেকে আমি চলে আসলাম। আর এখানে মেবি বেশিক্ষণ থাকি না। আর এইটা একটা সিংহ, অনেক বয়স্ক সিংহ। এটা যত কোনো লড়সন নেই, একবার বসে আছে, হয়তো দেখা যাচ্ছে না, কারণ কি এই খাঁচা একটু বেশি ঘন, উপর দিয়ে আবার হলো গিয়ে জালি নেটের বেড়া, সেই জন্য আর ভালো লাগে না। এখন আমি যাচ্ছি হলো ইমু পাখি, যেটা আমি এখান থেকে ঢোকার সময় আমি আপনাদেরকে দেখাই যে ইমু পাখির খাঁচা। তো ইমু পাখির খাঁচা চলে যাচ্ছে। আর ওইখানে আরেকটা পাখি দেখলাম, সেটার নামটা আমার খেয়াল নাই, তো নামটা না দেখে আমি পাখিটা অবশ্যই দেখাবো। আর এগুলো হলো ইমু পাখি, কিন্তু এবার উট পাখিগুলো যেগুলো সেগুলো আমি দেখিনি, মেবি আমার চোখেও পড়েনি, কারণ আমি হয়তো পুরোটা ঘুরতে পারিনি, একটু কম করার চেষ্টা করছিলাম, কারণ শেষ সময় ঢুকছিলাম, আমি ঢুকছিলাম আর যেহেতু শীতের সময় 5টার সময় সব বন্ধ হয়ে যায়, তো আমি 5টা আগে এখান থেকে বেরোনোর চেষ্টা করছি, তো সেই জন্য আর একটা বেশি ঘোরা হয়নি। সম্পূর্ণ অন্য সময় হয়তো সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আজকে তো এইখানে আমার ইমু পাখি দেখার পরে অন্য একটা পাখির কাছে চলে আসলাম। এটা হলো কালো, তাও ইমু পাখির মতোই, এটা হলো কালো জাত। তো যাই হোক, এটাকে একটু দেখে তারপরে আমি আবার চলে গেলাম আবার এই সাইড ইমু পাখির কাছে। আর ইমু পাখিগুলো দেখতে অনেকটাই সুন্দর, আর এগুলো হলো হাঁসের মতো ঠোঁটগুলো লম্বা লম্বা। আর এই হলো ইমু পাখি। দেখেন আমি একটু মানে সচেতন করার চেষ্টা করতেছি, তো কর্তৃপক্ষ যারা আছে তাদের একটু ভয় থাকে, কারণ তারা কোনো প্রাণীর খাঁচার ভিতরে হাত বা কিছু দিতে চায় না, দিতেও বলেও না, কারণ কি ওটা একটু রিস্কি হয়ে যায়। যাই হোক, এগুলো হতো। তারপর চলে আসলাম সাদা ময়ূরের কাছে। তো এই যে একটা জিনিস দেখতেছেন চট, এখন শেষ সময় দেখে চট দিয়ে এগুলো রেখে দেয়, এগুলোর যেন নিচে একটু কম যায় সেজন্য একটু ঢেকে দেয়, যেটা হলো মেবি আমার মনে হচ্ছে, কারণ কেউ উপরে দিয়ে হতো বা যেন মানুষ তাড়াতাড়ি বের হয়ে যায় এই জন্য ঢেকে দিচ্ছে। তো এইখান থেকে আমি এগুলো দেখার কোনো ইচ্ছা নেই, কারণ কি ময়ূর অনেক দেখছি, ওইখানেও সাদা ময়ূর পিছনে দেখে আসছি। আর যাই হোক, এখানে সাদা ময়ূরগুলো দেখে একটু ভালো লাগছে। তো এইখানে সাদা ময়ূরগুলো দেখে আমি সামনের দিকে চললাম। আর সামনের দিকে মূলত আসল আকর্ষণ যেটা হলো জেব্রা। আর জেব্রাগুলো নিচ থেকে দেখতে হয়তো অনেকটা সুন্দর লাগতেছে না, কারণ কি আমার কাছে নিচ থেকে দেখে একটু ভালো লাগে না। তো এইখানে আবার উপরে ওঠার অপশন আছে, তো আমি সেখানে আবার উপরে উঠে যাব। আর জেব্রা দেখার জন্য উপরে ওঠার একটা ইয়ে আছে, টাওয়ারের মতো, বেশি বড় না, মানে জেব্রা সাইজের উপরে। তো সেখানে চললাম। আর সেখানে গিয়ে এই যে আমি উপরে চলে আসলাম। উপর থেকে এটা হলো উপরের ভিউ জেব্রার। আর একটু জেব্রাটা হাঁটাচলা করলো, দেখে একটু ভালো লাগছে। আর জেব্রা তো জেব্রাটা কলা থেকে পা বেশি বড়, তো জেব্রা অনেক অনেক উঁচু হয়। তো এখানে দুইটা জেব্রা আছে, আর এখানে আরও আশেপাশে আরও অনেক আছে যেটা। তো এখানে আমার জেব্রা দেখা শেষ। তো আমি সামনের দিকে যাব। আর সামনের দিকে আরও অনেক আছে, গাদা আছে, ক্যাঙ্গারু আছে, তো আমিও সেগুলো আপনাদের দেখাবো। চলেন আমার সাথেই, স্কিপ করবেন না, এখন আমি বলি স্কিপ করবেন না, সামনের দিকে চলেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে মনে হয় একটু হলেও আনন্দ পাবেন। আমি হয়তো রিয়েলি দেখছি, আর আপনারা হয়তো ভিডিওতে দেখবেন। কয়জন আছে আপনাদেরকে এরকম দেখাবে, আমি চেষ্টা করছি আপনাদেরকে শেয়ার করার জন্য। যাই হোক, তো সামনে চলে গেলাম। সামনে দেখিয়ে দেখি একটা ক্যাঙ্গারু। যাই হোক, বেশি দূরে এটার স্থানটা, তো একটু জুম করার চেষ্টা করছি, তো ওটা আসেনি। তখন আমি চলে আসলাম গাদার কাছে। আর এই গাদাটা চতুর, প্রচুর লাফালাফি করছিল। যাই হোক, গাদার কাছে চলে আসলাম। আর এটা কি প্রাণী আমি জানি না, তো এটা থেকে আমি সরে গেলাম, এটা থেকে সরে আমি সামনে গেলাম।
সামনে গিয়ে মেবি আরও অনেক কিছু দেখার চেষ্টা করছি, তো অনেক শেষ সময় চলে আসছে, এই জন্য বলছি আর হয়তো দেখবো না, তো এখান থেকে চলে যাই। কারণ কি এখন মেবি প্রায় 4:30 4:45টার মতো বাজে। এখান থেকে আমার বেরোতে অনেক সময় লাগবে। আর এটা একবারে ছোটো জায়গা না, অনেক বড় একটা জায়গা, তা যেখান থেকে মেবি বের হতে হবে। আর আমি এখন ইমু পাখি যেটা দেখছি সেটার খাঁচা দিয়ে সামনের দিকে বের হবো। আর আমি ঢুকছিলাম হলো ঢোকার সময় হাতের বাম দিয়ে, আর আমি বের হয়েছিলাম সরি ডান দিয়ে, আর আমি বের হয়েছিলাম বাম দিকে। তো সামনে চলে আসলাম, যেটা হলো গিয়ে ঢোকার সময় হাতের ডান সাইড বাম সাইডে পরে হলো বগের খাঁচা, তো সেই বগের খাঁচা চলে আসলে। আর এখানে দেখি যে বগ নিচে একটা ডিম পেড়ে রাখছে, আর বগের ডিমটা অনেক বড়, একটা মুরগির ডিমের মতোই হবে, কারণ এখানে অনেক জাতের বগ আছে। তো সেই বগগুলো তো এটা প্রথমে দেখিনি। আর এটা হলো আমি যেহেতু ঘুরে আসছি চতুর্পাশ, ঘুরে আসার জন্য আমি এটা যখন আমি এটা বাম সাইড দিয়ে বেরোলাম তখন দেখলাম। আর এটা হলো বের হওয়ার গেট। তো প্রায় সময় আমার বের হওয়ার সময় হয়ে গেছে। আর আমি ঢুকছিলাম হলো এখান দিয়ে দেখালাম যে আমি এটা ডান সাইড দিয়ে ঢুকছি আর বাম সাইড দিয়ে বের হয়েছি। আর এমন একটা পরিবর্তন আছে যেটা হলো গিয়ে পরিবেশটা অনেক সুন্দর করছে। আর সামনে প্রথম তো যে হরিণের ইয়েটা ছিল যেটা প্রথমে একবারে দেখছিলেন, তো সেটা ছিল না। আর এটা হলো একটা ফুলের বাগান করছে এখানে, গাঁদা ফুলের, অনেক সুন্দর লাগছে। আর এখানে বেবি আমার এখন বেরোনোর সময়, তো আমি একবার বেরিয়ে যাবো। সামনে দেখেন একবারে গেটটা। আর এটা হলো সেই প্রথমের যে হরিণের খাঁচাটা আছে তো সেটা। আর এটা হলো তথ্যকেন্দ্র। তাই এখানে যদি আপনার কোনো তথ্য থাকে সেটা এখান থেকে দিয়ে থাকে। কোনো বাচ্চা বা কেউ হারিয়ে গেলে বা কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটলে এখানে অ্যানাউন্স করতে হয়। তো আমি যখন বেরিয়েছি তখন একটা অ্যানাউন্স করছে 3 বছরের একটা বাচ্চা পেয়ে গেছে, তো সেটা এখানে আছে, তারা মাইকিং করে বলতেছে যার বাচ্চা তাদের সাথে যোগাযোগ করতে। তো এখন আমার বেরোনোর সময়, আর শেষ সময় যেহেতু আমাদের অনেক জার্নি করছি সারাদিনে, তো সেই জন্য এখন বের হয়ে যাবো, বের হয়ে বাসার দিকে রওনা করবো। কারণ নামাজের পরপরই একটা কাজ ছিল, তো সেটা সেরে তারপর ঢুকছি। আর সারাদিন যেহেতু ডিউটি করছি। আর এটা হলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকার গেট।
আমার এই ভিডিওটি যদি অতটুকু আপনার কাছে ভালো হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর অবশ্যই ভালো থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।